ব্যস্ততার মধ্যে একটা ভিডিও আপলোড করতে পারি না। তো আজকে দিকে আমি ক্লান্ত মুক্ত, পরীক্ষাটা শেষ হয়েছে, পরীক্ষা শেষ করে মাত্র বাড়িতে যাইতেছি। তো অনেক অনেক ভালো লাগতেছে। আশা করছি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আমার কথাগুলো যদি আপনাকে এদের মনও একটু আনন্দ বিনোদন দিয়ে থাকে তাহলে আপনারা আমাকে ফলো করে পাশে থাকবেন, সাবস্ক্রাইবার করবেন, বন্ধু বানাবেন, আর একটা লাইক শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। আমি আপনাদের ভালো একটা বন্ধু হয়ে থাকতে চাই এই সোশ্যাল মিডিয়াতে। ধন্যবাদ সবাইকে। আমি শুধু আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, কেমন আছেন আপনারা আমার প্রাণের প্রিয় ইউটিউবার বন্ধুগণ? আমি কোনো মিথ্যা কথা, প্রতারণা পছন্দ করি না। আমি শুধু আপনাদের ভালোবাসতে চাই, তার জন্য আমি কালকে ভিডিও দিতে পারিনি, আজকেও ভিডিও যদি না দিই তার জন্য একটা লাইভ আসলাম। কালকে ভিডিওটা দিতে পারিনি তার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আপনার পাশে আমি আছি। সবাই সবার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। শুভ সন্ধ্যায় আপনাদের।